গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছে, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটা 10টার ঘরে। তো এখন বেরোচ্ছি হচ্ছে গঙ্গাঘাটে যাচ্ছি স্নান করতে। গঙ্গাঘাটে স্নান করে যাবো হচ্ছে একটু কালী মন্দিরে। আমরা যে মন্দিরে পুজো দিতে যাই ওই মায়ের মন্দিরে যাব পুজো দিতে, ঠিক আছে। তো আজকে যেহেতু মহালয়া, তো ভালো দিনও রয়েছে, আর গঙ্গাঘাটে জানি না কত ভিড় হবে না হবে, তো সেই জন্য এবার একটু রান্না বান্না করে ঘরের কাজ বাজগুলো সেরে তারপরেই যাচ্ছি। দেরি হলেও কোনো অসুবিধা নেই। আর আজকে যেহেতু অমাবস্যা রয়েছে, আর কালী মন্দিরটা অনেকক্ষণ খোলা থাকবে। তো চলো, আমি রেডি হয়ে গেছি দেখো, আর শাড়ি পরে নিয়েছি। এই স্নান দান করে না এই কাপড় পরেই চলে যাবো, কাপড় জামা আর ছাড়বো না। ওই গঙ্গাঘাটের কাপড় জামা ছাড়তে গেলে না অনেক মানে কি ঝামেলা আছে জানো তো। মন্দিরটা আবার আমাদের গঙ্গাঘাট থেকে আবার একটু দূরে যেতে হবে, তো ওখানে পুজো টুজো দিয়ে তারপর আবার চলে আসবো। তো চলো বেরোনো যাক। মেয়ে যাচ্ছে সাথে, এই যে মেয়ে এদিকে রেডি হচ্ছে, ও নিচে চলে গেছে।
সব বোতলে জল খেয়ে নিচ্ছি।
ঠিক আছে, লিকুইড লিপস্টিকটা এত ভালো হয় যে পরলে সারাদিন এখন থাকবে, জল লাগুক যাই লাগুক লিপস্টিকটা থাকে। তো এই যে দেখো আমি এখানে যে রেডি হয়ে গেছি, আর ঠোঁটে একটু লিপস্টিক দিলাম, নাহলে ঠোঁটটা মনে হচ্ছে না বিড়ি খাওয়া ঠোঁট, কালো কালো হয়ে থাকে। তো হালকা করে একটু দিলাম। এই লিপস্টিকটা একবার দিলে না এখন সারাদিন থাকবে। গঙ্গা স্নান তো হয়ে গেল। তারপরে দেখো এই যে গঙ্গাঘাটে মায়ের মন্দির আছে, তারই উল্টো দিকে আছে ভোলে বাবার মন্দির। তো ভোলে বাবার মন্দিরটা বন্ধ রয়েছে। তারপরে শুনতে পারলাম যে মন্দিরে কিছু জিনিস, দরকারি জিনিস রয়েছে, তো ওই জন্য গেটে তালা দিয়ে রেখেছে। তো এই যে মায়ের পুজো করে নিচ্ছি এবার। বরের তো প্রথমে পুজো হয়েই গেছিলো, আর আমি ওইদিকে একটু কাজ করছিলাম। তো তারপরে দেখো এই যে আবার চলে এসেছি, বললাম না আরেকটা মন্দিরে যাব, ওই যে মায়ের মন্দির, এখানেও মা কালীর মন্দির। আর আজকে তো দিনটা খুব ভালো, অমাবস্যার দিন। তো দেখো মাকে কি সুন্দর লাগছে, সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এখানে যে বাইরে আমি আর বর মোমবাতি ধরিয়ে নিচ্ছি, মেয়েও তারপর দেখাবে। তো বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, আর এখানে যে প্রসাদ খেয়ে নিয়েছি। আর এই যে এখন ভাত ফাত বেড়েছি, খাবো। তো রান্নাবান্না বললাম তোমাদের করেই গেছিলাম, আলু সেদ্ধ ভাত করেছি, আর ডাল করেছি, মুগ ডাল করেছি, আর তার সাথে একটু পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। মা যেহেতু ব্লাড টেস্ট করেছে, তা মা খেয়েছে পেঁপে সেদ্ধ দিয়ে আর ডাল দিয়ে। মায়ের পেট ভালো নেই, পাঁপড় ভেজেছি, পাঁপড় ভাজা দিইনি।
এছাড়া লঙ্কা দেন।
তো এই দেখো এখানে সবার ভাত বেড়ে নিয়েছে এই যে, আর এখানে এই যে লেবু নিয়েছি, গন্ধরাজ লেবু। আর এখানে এই যে বড় আলু সেদ্ধটা মাখছে কাঁচা লঙ্কা দিয়ে, আর এই যে মুগ ডাল। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দুপুরে রান্না বান্না করবো, একটু রেস্ট নিয়ে তারপর করবো। ভাত ফাত সব হয়েই রয়েছে, একটা তরকারি করলেই হয়ে যাবে।
তো এখন একটা খুব সুন্দর ঘুম দিয়ে উঠলাম। খাওয়া দাওয়ার পর এখানে বিছানায় শুয়ে শুয়ে যখন একটু মোবাইল ঘাঁটছিলাম না, তখন কি চোখ লেগে গেছে। তো এই ঘুম থেকে এখন উঠলাম। আর ওদিকে বর, মেয়ে, ছেলে সব ছাদে লাইট লাগাচ্ছে ওরা। আজকে মহালয়া, মহালয়ার দিন থেকে লাইট জ্বালাবে, এই চলছে ওদের এখন। ছেলেকে এখন একটু ডিম ভেজে দেবো, একটু ডিম ভাজা দিয়ে ভাত খাবে বলছে। তো আমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে তখন। আর আকাশটা না কেমন করে রয়েছে আজকে, বৃষ্টি হলে হো, না হলে আর রোদ হোক, আকাশটা পুরো একদম যাচ্ছে তাই অবস্থা। গুমোট মেরে রয়েছে, কোনো হাওয়া টাওয়া কিচ্ছু নেই, আর পুরো মানে আকাশে মেঘ ভরে রয়েছে। তো চলো এবার যাই দেখি, এখানে ডিমটা ভেজে দিই। ঘুমটা দিতে বেশ ভালো লাগছে শরীরটা। আর এই আমার শাশুড়ি মাকে হয়েছে সারাদিন রাত খালি এনার ঘুম আর ঘুমই, দেখো না ঘরে ঘুমাচ্ছে যে, সারাদিন রাত খালি ঘুম আর ঘুম। এদিকে রান্নাঘরেরও অবস্থা খুব খারাপ, এই দেখো গোছানোই হয়নি। সন্ধ্যাবেলার দিকে একবারে গুছিয়ে টুছিয়ে নেবো। গুড ইভিনিং ফ্রেন্ড, এ দেখো এখন এই যে ছাদে বসে রয়েছি, ছাদে যে লাইট লাগানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক বাকি। তো আজকে যতটা হয়েছে ততটাই হয়তো ছেড়ে দেবে যতক্ষণ আলো আছে, তারপর আবার হয়তো কালকের করবে।
দেখে আবার এখানে কেউ ঠোকা খাবে না তো এটা ধরতে গিয়ে?
আর কিছু লাইট আনতে হবে, তো লাইট শেষ হয়ে গেছে, আবার এই পাশের বাড়ি থেকে নিই তো আমরা, ওই লাইট বললো কালকে নিয়ে আসবে, তো তখন আবার ফের লাগাবে।
হ্যাঁ, ওই খাবে
আর এদিকে কি করছে এই যে,
খুলেই গেল।
এদিকে বোধহয় এই রেলিংটাতে দেবে, ওই জন্য ওখানে পেরেক টাঙাচ্ছে। আর আমি এই যে ছাদে বসে আছি, আর এখনো ঘুড়ি উঠছে দেখো ছাদে, ছেলে নিচে ছাদে ঘুড়ি ওড়াচ্ছে। বেশ এখন একটু হাওয়া ছাড়ছে, তাও সেরকম হাওয়া নেই, গরমও আছে আর হালকা হালকা হাওয়া ছাড়ছে এখন। ছাদ থেকে এসে দেখলাম যে মা সন্ধে দিয়ে দিয়েছে। তো আমি এই যে মেয়ে খিদে পেয়েছে বলছি, সে তখন ভাত খেয়েছিল 12:30 নাগাদ, তো এখন খিদে পেয়েছে বলছে, তো ওই জন্য আমি ডিমের পোচ করে দিচ্ছি। ডিমের পোচ করে দিলে ও আবার ভালো খায়। দেখো একটু নুন দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর এখানে আমাদের জন্য চা বসিয়ে দিয়েছি। আজকে চাটা চিনি দিয়েই করছি, কেননা মাকে দুদিন ধরে তো চা দিইনি। এই কড়াইটা না ব্যবহার করি না খুব একটা। ডিমটা আমাকে না আবার উল্টে দিতে হবে, এই হলুদ হলুদ যদি এটা থাকে না কাঁচা কাঁচা, মেয়ে আবার খেতে চায় না।
তো আমারও খিদে পেয়ে গেছে, ওই চা আর বিস্কুট খাবো এখন। এদিক ওদিক করছিলাম, আর এদিকে দেখো চা কমে গেছে একদম। এই দেখো একদম চা করা তলায় রয়েছে, দেখাই যাচ্ছে না চা। তা মাকে তো একটুখানি চা দেবো, যেহেতু চিনি দেওয়া আছে। চলো যাই এবার গিয়ে একটু বসে চা খেয়ে নিই, তারপরে আবার এখন তো রান্নাবান্না চিন্তা নেই, পরে করবো। 9টা 9:30 নাগাদ রান্না করতে যাবো। মেয়েকে দিয়ে দিয়েছি ডিম ভাজা আর ভাত, ছেলে দেখি কি খায় আবার পরে সে বুঝে ওকে দেবো। তো চলো এই যে খেয়ে, এই বিস্কুটটা না খুব মিষ্টি, দাঁড়া তোমাদের দেখা। এই যে বিস্কুটটা দেখো, এই দেখো এই বিস্কুটগুলো না খুব মিষ্টি হয় চায়ের সাথে, ওই জন্য মায়ের না চা এখন চিনি না দিলেও চলে যায়, কিছু বলে না এখন। এই দেখো এই বিস্কুটটা দেখতে নোনতা নোনতা, কিন্তু চায়ে ভিজিয়ে খেলেই না কি মিষ্টি লাগে। তো চলো চায়ের চুমুকটা দিই, না চা ঠান্ডা হয়ে যাবে, পরে আবার তোমাদের সাথে কথা। তো এদিকে দেখো চায়ের চুমুক দিয়ে চা তো খাওয়া হয়ে গেছে, আর এদিকে দেখছি লাইটিংগুলো সব লাগানো হয়ে গেছে, যে কটা লাইটিং ছিল লাগানো কমপ্লিট। রাতে যা রান্না বান্না করার ছিল দেখো করে নিয়েছি। এখানে করেছি হচ্ছে পেঁপে ছেচকি মায়ের জন্য, আর এখানে আলুর তরকারি আমাদের জন্য করেছি প্রেশারে, কড়াইতে ভেজে ভুজে নিয়ে প্রেশারে সিটি মেরে নিয়েছি। আর এখানে বাসনগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, বাসনটা আমি মাজতে পারবো না তো জন্য গুছিয়ে রেখেছি। এখানে আটা মাখা হয়ে গেছে, চাটু বসিয়ে দিয়েছি, রুটিটা করব। আজকে রাতে রান্নাটা একটু তাড়াতাড়ি শুরু করলাম, কেননা মা তো ধরো ওই দুপুরবেলা খেয়েছে, কটার সময় তখন খেয়েছে, 2টোর সময় খেতে দিয়েছি। সন্ধ্যাবেলা একটু চা বিস্কুট খায় তো, আর উনি তো টিফিনে কী দেবো না দেবো ওনাকে তো কিছু দেওয়া যাচ্ছে না, ভাজাভুজি বলো যাই কিছু উল্টোপাল্টা কিছু দেওয়া যাচ্ছে না, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম যে এবার মাকে খেতে দিয়ে দেবো। রুটি করবো, রুটি করে পেঁপে ছেঁচকি দিয়ে খেতে দিয়ে দেবো। আর আমাদের জন্য অল্প ভাতও আছে, যে ভাত খাবে খাবে, আর যে রুটি খাবে খাবে। রুটি তো ছেলে খাবেই, বর খাবে, আর আমি আর মেয়ে হয়তো একটু একটু করে ভাত খেয়ে নেবো, হয়ে যাবে আমাদের। রুটি খেতে ভালো লাগে না, রুটি একদমই পছন্দ করি না খুব, মানে কী বলবো বলতো, যখন মন থেকে ইচ্ছা তখনই রুটি খাই, এছাড়া খাই না। তো চলো আমি এবার রুটিগুলো করে নিই। তো দেখো আটা তো প্রথমেই মেখে রেখেছিলাম, আটা যদি আগে থেকে মেখে রাখি না বেশ রুটিটা বেলতে সুবিধা হয়, নরম হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখো রুটিগুলো তো বেলা শুরু করে দিলাম, আর ভাবছি যে প্রথমে কটা রুটি করব, মায়ের মতন 3টে রুটি করে মাকে দিয়ে দেবো, তারপরে আমাদেরটা করব, কেননা মাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। বললাম না তোমাদের উল্টোপাল্টা কিছু দিতে পারছি না, তো ওই জন্য। আর আজকে জানি না রুটিগুলো একদম ফুললো না, কী হয়েছে কী জানি বুঝতেই পারলাম না। এই দেখো লাস্টের রুটিটা একটাই ফুলেছে। তো এই দেখো 3টে রুটি মায়ের জন্য করে নিয়েছি, এবার মাকে খেতে দিয়ে দেবো। মাকে যে পেঁপে ছেঁচকি দিয়ে দেবো, পেঁপে ছেঁচকিটা খেতে বেশ ভালোই লাগে, আমিও ভালো খাই, আমার ছেলেও ভালো খায় পেঁপে ছেঁচকিটা, কালো জিরে দিয়ে করি তো খুব সুন্দর খেতে হয়। তো চলো এখানে এই যে চাটু বসিয়ে রেখে দিয়েছি, এবার ওই যে মাকে খেতে দিয়ে আসছি, উনি তো আর আসবে না, আমাকেই দিয়ে আসতে হবে। তো আমি এই যে খেতে দিয়ে দিলাম, দিয়ে আবার এদিকে চলে এসেছি রুটি বেলতে। উনি তো ওনার ঘরের মধ্যেই বসে থাকবে, ওখান থেকে ঘরের মধ্যে থেকে দিয়ে না বসে বসে দেখবে, তাও আসবে না জানো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা পুরোপুরি দেখার জন্য স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখলে তাহলে ওয়াচ টাইমটা বাড়বে। প্লিজ তোমরা এটা একটু করো।